আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, বিয়ের মৌসুম কিন্তু অলরেডি চলে আসছে। যারা যারা বিয়ে করেন তারা কিন্তু আজকের ভিডিও দেখে অবশ্যই বিয়ে করে ফেলবেন। দেখেন আজকে কিন্তু জাঁকজমকপূর্ণ লেহেঙ্গা, যেগুলো থাকবে রিজনেবল প্রাইসে। মাত্র প্রাইসটা কিন্তু আমি প্রথমে বলবো না, প্রাইসটা বললেই কিন্তু হচ্ছে আপুরা ভিডিওটা স্কিপ করে চলে যাবে। প্রাইস থাকবে আজকে মেনলি সারপ্রাইজ। দেখেন এই লেহেঙ্গাগুলো কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দিব। লেহেঙ্গাগুলো কিন্তু 3 পিস থাকবে, ওড়না, টপস প্লাস হচ্ছে আপনার লেহেঙ্গা, মোট 3 পিস। দেখেন কত সুন্দর কাজ করা। টপসটা দেখেন, টপসটা কিন্তু সামনে পিছনে কাজ করা হবে। দেখেন কাছে থেকে দেখাও, ওনার কাজটা দেখাও টপসের। এটা থাকবে টপসটা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখেন জাস্ট কাজের সাথে ম্যাচিং, যারা ম্যাচিং করে খুঁজতেছেন, এগুলো কিন্তু গ্রিন কালার, এটা কিন্তু গ্রিন কালার। সবাই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। এই একটা লেহেঙ্গা সিল্কের ভিতরে, যারা সিল্কের ভিতরে লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত এটা স্ক্রিনশট করে ফেলবেন। এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। কালারটা হবে পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালার। এটার কিন্তু ওড়না টপস খুবই সুন্দর, ওড়না আর টপসটা কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা হবে মিষ্টি কালার। দেখেন টপসটা কিন্তু অবশ্যই অবশ্যই ম্যাচ, টপসটা থাকবে সম্পূর্ণ ম্যাচ, সামনে পিছনে কাজ। এগুলো কিন্তু আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপুরা। সবাই কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এটা কাজটা দেখেন, কাছের থেকে দেখেন কাজটা খুবই সুন্দর। এত সুন্দর কাজের লেহেঙ্গাগুলো আপুদেরকে আজকে অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন অফার প্রাইসে দিয়ে দিব যাতে আপুরা দ্রুত বিয়ে করে ফেলতে পারে। এটা টপসটা দেখেন জাস্ট মাইন্ড ব্লোয়িং, টপসটা দেখেন জাস্ট মাইন্ড ব্লোয়িং, খুবই সুন্দর স্টোনের কাজ করা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। 3 পিস ওড়না, টপস, লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র রিজনেবল প্রাইসে। প্রাইস কিন্তু আগে ভাগে বলবো না, তাহলে কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যাবে। দেখেন এই একটা লেহেঙ্গা সকাল সন্ধ্যা, এটাও পেয়ে যাচ্ছেন আজকে আমাদের আকর্ষণীয় অফার প্রাইসে। দেখেন এটা কিন্তু সকাল সন্ধ্যা লেহেঙ্গা, এগুলো কিন্তু can can হবে না, যেটা can can হবে ওটা কিন্তু আমি অবশ্যই বলে দিব। টপসটা দেখবেন না, টপস না দেখলে তো লেহেঙ্গার কিছুই দেখালাম না। দেখেন টপসটা কত সুন্দর, কত বড়, সামনে পিছনে কাজ। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু নিচের কাজের সাথে ম্যাচিং করা থাকবে। অবশ্যই অবশ্যই সবাই যে যেটা নেবেন দ্রুত কিন্তু স্ক্রিনশট করে ফেলবেন। এই একটা ডিমান্ডিং লেহেঙ্গা, আমাদের সব থেকে ডিমান্ডিং লেহেঙ্গা, এটাও চলে আসছে আমাদের আজকের স্টকে। সবাই কিন্তু দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন। এগুলো কিন্তু এক পিস করে, 2 পিস অবশ্যই দেওয়া যাবে না। দেখেন এগুলো আপু 2 পিস কই পাবো বলেন? এগুলোর যে প্রাইস মার্কেটে, আমাদের আপুরা যে আপুরা সবসময় মার্কেট থেকে কেনাকাটা করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা মিস করবেন না। দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আজকের অফার প্রাইসে, রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে। প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। সবাই কিন্তু ভিডিওটা ফুললি দেখবেন। ডলারে কাজ করা, দেখেন কাজটা কাছের থেকে দেখাও, এত সুন্দর লেহেঙ্গাটা যদি আপনার বাসায় পৌঁছে দিই আমরা মাত্র 2000 টাকায় আপু, তাহলে বলেন তো কেমন হয়? তাও যদি আবার থাকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রোডাক্ট রাখলে কিন্তু অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ পেয়ে যাবেন আপনারা ফ্রি। ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নার এবং টপসের কাজের টাকা আপনাদের কাছ থেকে আমরা নিচ্ছি না। দেখেন ওড়নাতে কিন্তু ডলারে কাজ করা থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। আজকে কিন্তু সেরা ধামাকা অফার, সেরা ধামাকা অফার। দেখেন এই একটা সিল্কের লেহেঙ্গা, স্টোন ওয়ার্কের কাজ করা সিল্কের লেহেঙ্গা, যারা যারা ভালোবাসেন পার্টি, বিয়ে, বৌভাত সবখানে কিন্তু এগুলো পরতে পারবেন। জাস্ট এগুলো হচ্ছে আপনারা স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, যে যেটা দেখছেন সেম টু সেম পাবেন। আমরা যদি বলি স্টক আউট, তাহলে বুঝে নেবেন যে ওটা শেষ হয়ে গেছে। টপসটা দেখেন, দেখার মতো মায়াবী টপস, মায়াবী টপস দেখেন মাত্র 2000 টাকা। ওড়নাটা দেখেন থাকবে কন্ট্রাস্ট, মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় কিন্তু অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। এগুলো লেহেঙ্গা হচ্ছে পরি লেহেঙ্গা। দেখেন যারা যারা পরি লেহেঙ্গা খুঁজতেছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা পারচেস করতে পারেন রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে। আর সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমাদের 34,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, ইনশাল্লাহ খুবই শীঘ্রই আমাদের 40,000 ফলোয়ার কমপ্লিট করে দিবেন আপনারা। দেখেন এটা হলো লেহেঙ্গাটা, আমাদের এত কম সময় এত ফলোয়ার হয়ে যাবে আমরা বিশ্বাস করতে পারিনি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের কারণে, আমরা যেই দামে যেই প্রোডাক্ট দিয়ে থাকি ওটা হচ্ছে আপুদের বাজেটে হয়ে যায়। অনেক আছে আপুরা স্টুডেন্ট বাজেটে যারা হচ্ছে লেহেঙ্গাগুলো কিনতে পারে না, অনেক বেশি প্রাইস থাকে, যেটা আমরা আপুদের কথা চিন্তা করে মাত্র রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনার জমানো টাকা দিয়ে লেহেঙ্গাগুলো আপনারা দ্রুত দ্রুত কিনে ফেলবেন। এই একটা লেহেঙ্গা মিষ্টি কালার, কালারফুল লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু কালারফুল লেহেঙ্গা, এটা হবে সিল্কের ভিতরে। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা, এটার টপসটাও কিন্তু কাজ করা থাকবে, দেখেন টপসটা থাকবে কাজ করা, এটাও পেয়ে যাবেন। ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর, আগে ওনাটা দেখাই, ওনাটা দেখো, ওনাটা কত সুন্দর, এটাও পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। আরেকটা লেহেঙ্গা দিব, দেখেন কাছ থেকে দেখান। এই লেহেঙ্গাটা আমি খুলবো না, ঠিক আছে? আচ্ছা না খুলে তো আপুর আবার পরে খুলে দেখতে চাবে, তখন তো আবার ঝামেলা। জাস্ট লেহেঙ্গাটা দেখবেন, এখন পর্যন্ত ওপেনই করা হয় নাই। এটা কিন্তু can can সহ আপু এক পিস, যে ভাগ্যবান আপু আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। অবশ্যই আপনার ডেলিভারি রেজাল্ট যদি ভালো থাকে অবশ্যই অবশ্যই পাবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে পাবেন এটা ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা। ওন্না টপস দেখাও বাবলু, মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন এগুলো, মাত্র 2000 টাকায়। কত সুন্দর টপস ওন্না, 2000 টাকায় লেহেঙ্গা।
অবিশ্বাস্য অফার শুধুমাত্র রিফাত শাড়ি মেলায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের 34,000 ফলোয়ার কমপ্লিট করে দেওয়ার জন্য। অবশ্যই আমাদের নেক্সট টার্গেট 40,000 ফলোয়ার। সবাই দ্রুত দ্রুত আমাদের পেজটা ফলো করে দিবেন, তাহলে আমাদের প্রতিদিনের অফারটা প্রতিদিন আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে মোটামুটি সাবস্ক্রাইবার হয়েছে। আমরা ইউটিউব চ্যানেলে তেমন একটা ভিডিও আপলোড দেই না, এখন একটু সমস্যার কারণে, টেকনিক্যাল সমস্যার কারণে আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারতেছি না। এটা হবে টপসটা, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন লেহেঙ্গা, মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন লেহেঙ্গা। আমাদের ভিডিও অধিক শেয়ারকারী কিন্তু আমাদের পক্ষ থেকে আরও ডিসকাউন্ট পাবেন। যারা আমাদের ভিডিও সব থেকে বেশি শেয়ার করবেন এবং হচ্ছে স্ক্রিনশট দিয়ে দেখাতে পারবেন যে ভাইয়া আমি সব থেকে বেশি শেয়ার করেছি, আমাকে কিছু ডিসকাউন্ট দেন, অবশ্যই ওইটা আমার পক্ষ থেকে দিব, কোম্পানির পক্ষ থেকে দেখবা না দেখ, আমার পক্ষ থেকে ওইটা ডিসকাউন্ট করে দিব আমি, যদি অধিক শেয়ার থাকে আমাদের সবগুলো ভিডিওতে। দেখেন এই একটা লেহেঙ্গা, এটা টপসটা দেখেন দেখার মতো। আজকে কিন্তু জানি মারামারি লেগে যাবে, লেহেঙ্গাগুলো আপলোড দেওয়া মাত্রই মারামারি লেগে যাবে। দেখেন আজকের লেহেঙ্গাগুলো কিন্তু খুবই সুন্দর, পার্সোনালি আমার কাছে খুব সুন্দর লেগেছে, কার কাছে কেমন লেগেছে এটা জানি না, সবাই কিন্তু কমেন্টে বিস্তারিত জানিয়ে দিবেন কার কাছে কোন লেহেঙ্গাটা কেমন লেগেছে আর আমাদের লেহেঙ্গাগুলোর মান কেমন সবাই কিন্তু জানেন। দেখেন ডলারের কাজ করা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়, শুধুমাত্র রিফাত শাড়ি মেলায়, অন্য কোনো পেজে কিন্তু পাবেন না। আর সবাইকে একটু কেয়ারফুলি বলে দিই, যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই পার্সেল রিসিভ করবেন, দেখবেন পার্সেল যদি সেম টু সেম না হয় আপনাকে 1 টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না বোন। আপনি পার্সেল রিসিভ করেন, আপনাকে তো নেওয়া লাগবে না, আপনার নেওয়া লাগবে না, আপনি প্রোডাক্ট দেখবেন, যদি আপনার প্রোডাক্ট ভালো লাগে তা দেন হচ্ছে আপনি নেবেন। আপনি প্রোডাক্ট অর্ডার করে দেন হচ্ছে আপনি ফোনটা বন্ধ রাখেন, আপনি ডেলিভারি ম্যানকে ঘুরান, এগুলো তো আপনি ঠিক না। আমরা তো একটা প্রোডাক্ট আশা করে এত কষ্ট করে ভিডিও দিয়ে আশা করে পাঠাই যে আপুরা প্রোডাক্টটা রাখবে, এগুলো করবেন না, কেউ এগুলো করবেন না। আমাদের ঢাকার ভিতরে হচ্ছে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে ডেলিভারি টাইম 2 থেকে 3 দিনের ভিতরে আমাদের এই সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু অবশ্যই সবাই কালেক্ট করে রাখবেন একটা দুইটা করে। সামনে কিন্তু বিয়ের সিজন আসতে চলছে, তখন কিন্তু লেহেঙ্গার প্রাইস অনেক হাই হয়ে যাবে, তখন কিন্তু বলবেন ভাইয়া আমরা তো মিস করলাম অনেক কিছু, এই ভিডিও তখন আমাদের সামনে কেন আসে নাই। আজকের ভিডিওটা দেখেন খুবই সুন্দর, লেহেঙ্গাগুলো কিন্তু খুবই সুন্দর, পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। আজকের অবিশ্বাস্য অফার পেতে হলে কিন্তু সবাই ভিডিওটা শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে। 2000 টাকায় লেহেঙ্গা পেয়ে যাবেন রিফাত শাড়ি মেলায়। কত সুন্দর এই লেহেঙ্গার কাজটা কাছে থেকে দেখাও, can can সহ, এটা কিন্তু can can সহ আপু 2000 টাকায় পেয়ে যাবেন আপনারা। শুধুমাত্র রিফাত শাড়ি মেলার পেজটা ফলো দেওয়া থাকতে হবে, তাহলে কিন্তু পাবেন, না হলে কিন্তু পাবেন না 2000 টাকায়। তাহলে কিন্তু দাম আরো বেশি চাবো। আগে দেখবো আপুর পেজটা ফলো দেওয়া আছে নাকি।
যাদের ফলো দেওয়া আছে তারাই কিন্তু 2000 টাকা পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। আজকের অফারটা কিন্তু মারামারি অফার থাকবে। সবাই দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো তিনটাই খোলা আছে, তিন জায়গায় মেসেজ দিবেন। অবশ্যই আমাদের মডারেটর চেষ্টা করবে দ্রুত রিপ্লাই দেওয়ার। সবাই কিন্তু দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন এই লেহেঙ্গাগুলো। এই একটা গ্লিটার লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র 2000 টাকা, can can সহ, can can সহ। এগুলো কিন্তু সম্পূর্ণ বডিতে গ্লিটার বসানো। টপস তার ওড়নাটা আমি দেখা দিব। ওড়নাটা থাকবে রেড কালার, রেড কন্ট্রাস্ট। টপসটা থাকবে সম্পূর্ণ গোল্ডেন কালার, গ্লিটার বসানো, সামনে পিছনে হাতায় কাজ। কাজটা কাছে থেকে দেখাও, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এই একটা লেহেঙ্গা নেটের উপর, নেটের উপর যারা লেহেঙ্গা খুঁজতেছেন, পেস্ট কালার, যারা একটু লাইট কালার খুঁজতেছেন, তারা কিন্তু অবশ্যই এই লেহেঙ্গাটা পারচেস করতে পারেন। তারা কিন্তু অবশ্যই এই লেহেঙ্গাটা পারচেস করতে পারেন। এটার কিন্তু টপসটার ওড়নাটা খুবই সুন্দর, যেটা আমি দেখাবো এক এক করে। দেখেন টপসটা কত সুন্দর, সামনে পিছনে ফুল বডিতে কাজ হবে। দেখেন সামনে পিছনে ফুল বডিতে হাতায় কাজ হবে, প্লাস হচ্ছে ওড়নায়ও কাজ হবে। ওড়নাটা দেখাও, ওড়না কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড় ওড়না। যার যেটা লাগবে অবশ্যই অর্ডার করবেন, অযথা কেউ অর্ডার করবেন না, আপনাদের লাগলে হচ্ছে আপনারা অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার লাস্ট একটা লেহেঙ্গা, এটাও যে আপু পাবে সে আপু কিন্তু ভাগ্যবান। এগুলো কিন্তু আনস্টিচ, আপনারা কিন্তু চাইলে 46 পর্যন্ত কমার বানাতে পারবেন। দেখেন এটা কিন্তু can can নাই, এটা can can হবে না। এটা অন্য টপসটা দেখাবো, সবাই একটু জাস্ট ওয়েট করেন, আমি একটা লেহেঙ্গা একটু পরে দেখাই। দেখেন এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। কাজটা একটু কাছে থেকে দেখাও, এটা কিন্তু কুন্দন ওয়ার্কের কাজ করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা। এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন আপনারা মাত্র 2000 টাকায়। ওড়না টপসটা দেখেন, এটা কিন্তু মিস করবেন না। ওড়না টপস কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস। দেখেন টপসটা সামনে পিছনে কাজ থাকবে, ওড়নাটা কিন্তু অবশ্যই সুন্দর। দেখেন আজকের ভিডিওটা যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।